কোটিপতি হতে গেলে যে স্কুল টপার হতে হবে তার কোনো মানে নেই। এমন অনেক মানুষকে দেখেছি, হ্যাঁ ছাত্র জীবনে ভালো রেজাল্ট করেছে, পড়াশোনায়ও ভীষণ ভালো, কিন্তু তেমন ভালো চাকরি বাকরি পায়নি, জীবনে তেমন সফলও হতে পারেনি। আবার এমন অনেক ছেলে মেয়েকে দেখেছি, না হয়তো ভালো রেজাল্ট করতে পারেনি, তেমন স্কুলে টপ করতে পারতো না, কিন্তু জীবনে সফল হয়েছে। তার কারণ কি জানেন? কারণ জ্ঞানটাকে সঠিক কাজে লাগানো। যে অভিজ্ঞতা জ্ঞানের দ্বারা অর্জন করলেন, সেই জ্ঞানটাকে যদি আপনি সঠিক কাজে লাগাতে না পারলেন, সে স্কুল টপার হয়ে লাভ কি ভাই? তাই আমার একটাই কথা, জীবনের সফলতা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করুন, জ্ঞানটাকে সঠিক কাজে লাগান। যদি পরিকল্পনা মাফিক আপনি কাজ করেন, তাহলে দেখবেন জীবনে একদিন আপনি ঠিক সফল হতে পারবেন। আর মানুষ পারে না এমন কিছুই হতে পারে না, এমন কিছুই হতে পারে না, সবটাই সম্ভব আপনার দ্বারা। হ্যাঁ হয়তো আপনি ভালো রেজাল্ট করতে পারেননি, এতে মন খারাপ করবেন না। হ্যাঁ হয়তো আপনার তেমন ডিগ্রি নেই, এতে মন খারাপ করবেন না। আপনি যত বেশি নিজেকে স্ট্রং রাখতে পারবেন, যত বেশি নিজেকে আপনি পাওয়ারফুল করে তুলতে পারবেন, যত বেশি আপনি কর্মঠ হবেন, তত বেশি দেখবেন আপনি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন, প্রত্যেকটা ক্ষেত্রে। কখনো এমনটা ভাববেন না যে আমি তো ভালো রেজাল্ট করতে পারিনি, আমার আর কি সামর্থ্য আছে। জ্ঞানটাই হচ্ছে আসল কথা, আর সেই জ্ঞানের সাথে ভালো রেজাল্টের কোনো সম্পর্ক নেই। এমন অনেক মানুষ আছেন দেখবেন খুব জ্ঞানী, কিন্তু বেশি দূর পড়াশোনা করেননি, না তেমন ডিগ্রি অর্জন করতে পারেনি, কিন্তু খুব জ্ঞানী। এই যে বললাম না, কোনো কিছু দেখে অভিজ্ঞতা অর্জন করে জ্ঞান অর্জন করুন, সেই জ্ঞানটাকে প্রকৃত কাজে লাগাতে হবে। হ্যাঁ আপনি হয়তো ভালো রেজাল্ট করেছেন, খুব জ্ঞানী, অনেক ডিগ্রি অর্জন করেছেন, কিন্তু আপনি যদি সবসময় ভাবেন যে আমি ঘরেই বসে থাকবো, আমি কেন এসব মাঠে ঘাটে কাজ করতে যাব, কেন আমি সব অল্প স্বল্প স্যালারির চাকরি করতে যাব, তাহলে কোনোদিন আপনি বড় হতে পারবেন না। বড় হতে গেলে ভাই ছোট হতে হয়, কোনো কাজই ছোট নয়। আপনি যেটাকে ভাবছেন না এই যে কম স্যালারি, এইসব ছোটোখাটো কাজ আমি করব না, না প্রিয় বন্ধু, এইসব ভুলভাল চিন্তা ভাবনা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। জীবনের সফলতা অর্জন করতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে। যে কাজটা আপনি মন দিয়ে করবেন, যে কাজে আপনি গুরুত্ব দেবেন, সেই কাজই একটা সময় দেখবেন আপনাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি করে তুলবে। বরং আমি তো বলবো, এই পৃথিবীতে যারা কোটিপতি হয়েছেন বা যারা সত্যি জীবনে সফল হয়েছেন না, তারা দেখবেন মানে কষ্ট করে তারা এই জায়গায় এসেছেন। মানে যে সবাই যে টপ করতেন ক্লাসে তেমনটা কিন্তু নয়। বরং আমি এমন অনেক বন্ধু বান্ধবদের দেখেছি, অনেক ছেলে মেয়েকে দেখেছি, হ্যাঁ পড়াশোনায় খুব ভালো ছিল, শৈশবে খুব শান্তশিষ্ট ছিল, মানে যা বলতো সব কিছু শুনতো, বাবা মা যা বলতো সব কিছু শুনতো, পড়াশোনায় ভীষণ ভালো ছিল, সবাই বলতো যে না হ্যাঁ ছেলেটা ভালো। কিন্তু পরবর্তীকালে মানে বড় হতে দেখা গেছে যে সে মানে অকর্মণ্য হয়ে ঘরে বসে আছে। এমন অনেক ভুরি ভুরি উদাহরণ আছে।
আপনার কাছেও নিশ্চয়ই এরকম অনেক উদাহরণ আছে। হ্যাঁ প্রিয় বন্ধু, শুধু ভালো রেজাল্ট করলে হয় না, শুধু দুপাতা পড়ে ফেলে মুখস্থ বিদ্যা করে ক্লাসে একশোতে একশো পেয়ে গেলে হয় না। জীবনে সফলতা অর্জনের জন্য কঠোর পরিশ্রম থাকা চাই। হ্যাঁ, শৈশব অবস্থায় যে কঠোর পরিশ্রম করে আপনি একশোতে একশো পেয়েছিলেন, ঠিক তেমনি পরবর্তীকালেও আপনাকে কঠোর পরিশ্রম করতে করে জীবনের সফলতা অর্জনের চেষ্টা করতে হবে। পড়াশুনো করেছেন ঠিক আছে, এবং সেখানে একশোতে একশো নম্বর পেয়েছেন, সবই ঠিক আছে, কিন্তু পরবর্তীকালেও লক্ষ্য রাখতে হবে যে চাকরি বাকরির ক্ষেত্রে আপনাকে কঠোর পরিশ্রম করে সেই জায়গায় আসতে হবে। ভালো থাকবেন।